মাধবপুরের বিলের ধারে দাঁড়িয়ে থাকা মরা একটা পুরানো সেই তেঁতুল গাছ, যেটা রাত নামলেই প্রায় জীবিত হয়ে ওঠে। ওই তেঁতুল গাছের ডালগুলো নিঃশব্দে যেন ছায়ার মতো নড়তে থাকে। কিন্তু আবার কেউ কেউ বলে তাদের আত্মা নাকি ওই গাছের ডালে আটকে আছে। অমাবস্যা কিংবা পূর্ণিমার রাতের অন্ধকারে ওই আত্মা নতুন শিকার খুঁজে বেড়ায়। জানা যায় ওখান থেকে নাকি নিশির ডাক শোনা যায়। আবার কেউ যদি ওই নিশির ডাক শুনে সাড়া দেয়, সে আর ফিরে আসে না। স্নিগ্ধ এবার সেই ডাক শুনেছে, তাহলে কি সে ওই গাছের নতুন বন্দি? Hello friends, welcome back to this our channel Bhoot Kahini three sixty zero. আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেখানে একটা পুরানো তেঁতুল গাছ আর তারই নিচে শোনা যায় নিশির কণ্ঠ। এটা শুধু একটা লোককথা নয়, এটা হলো স্নিগ্ধ নামের এক ছেলের বাস্তব অভিজ্ঞতা এবং সত্যি ঘটনা। তো ফ্রেন্ডস, বেশি দেরি না করে চলো ঘুরে আসি সেই মাধবপুরের তেঁতুল গাছতলায়। গ্রামের নাম মাধবপুর, শহর থেকে অনেকটা দূরে, বেশ নির্জন জায়গা। গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে বিশাল বিল, আর তার পাশে রয়েছে এক পুরানো তেঁতুল গাছ। সেই গাছের নিচে সন্ধ্যার পর কেউই যেতে সাহস পায় না, কারণ এলাকার মানুষ বলে ওখানে নাকি নিশির ডাক শোনা যায়, আর যে ওই ডাক শুনে সাড়া দেয় সে আর তার জীবন নিয়ে ফিরে আসে না। স্নিগ্ধ তার স্কুলের ছুটিতে এসেছেন মামার বাড়িতে। রাতে মামা যখন ওই তেঁতুল গাছটির গল্প শুনিয়ে স্নিগ্ধকে ভয় দেখাচ্ছিলেন, তখন সে ভয় পেলেও মামাকে হাসতে হাসতে বলে, ধ্যাত, তাই আবার হয় নাকি? আমি আজ রাতেই তেঁতুল গাছের পাশ দিয়ে যাব। এই বলে স্নিগ্ধ মামার কাছে গল্প শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়ল তার স্নিগ্ধর জানা নেই। রাত তখন প্রায় বারোটা। আকাশে কালো মেঘ জমেছে, কুয়াশায় চারপাশ ঢাকা। ঠিক তখনই স্নিগ্ধর ঘুম ভেঙে যায় আর স্নিগ্ধ শুনতে পায় বাইরে থেকে তার দাদু তাকে ডাকছে। স্নিগ্ধ মামাকে কিছু না বলে বাইরে যেতেই আবছা চাঁদের আলোয় দেখল যে তার দাদু তাদের বাড়ি থেকে একটু দূরে দাঁড়িয়ে স্নিগ্ধকে ডাকছে। তখনও স্নিগ্ধর মনে নেই যে তার দাদু কয়েক মাস আগেই মারা গেছে। স্নিগ্ধ তার দাদুর ছায়ার পিছনে হাঁটতে হাঁটতে খানিকটা দূরে এগিয়ে যেতেই আবছা চাঁদের আলোয় দেখতে পেল রাস্তার পাশে বিলের কালো জলে কিছু একটা যেন নড়ে উঠল। হঠাৎই খুব মিষ্টি গলায় একটা ডাক ভেসে এলো, স্নিগ্ধ, স্নিগ্ধ।
সে চমকে উঠল, কে ডাকছে তাকে? আর ঠিক তখনই তার দাদুও কোথাও যেন হারিয়ে গেল। তখনই স্নিগ্ধর মনে পড়ল যে তার দাদু তো কয়েক মাস আগেই মারা গেছে। তবে কি সত্যিই সেই নিশির ডাক আসলো? সে ভয় না পেয়ে বাড়ির দিকে ফিরে আসতে চাইল, কিন্তু কিন্তু সে যতই হাঁটতে থাকে তার পথ শেষ হয় না। ঠিক তখনই দূর থেকে অনেকগুলো শিয়ালের চিৎকার ভেসে এলো। তখনই স্নিগ্ধ তার রাস্তার পাশে থাকা তেঁতুল গাছটার দিকে চোখ পড়তেই দেখতে পেল কে যেন ওই গাছের ডাল দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছে। তার দিকে যেন তেঁতুল গাছের ডালগুলো ভেঙে উড়ে আসছে তার মাথার উপরে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারার আগেই দেখতে পেল গাছের উপরে তার দাদু ছাড়া আরও কয়েকজন প্রেতাত্মা বসে আছে। কারো মাথা নেই, আবার কারো চোখ নেই। হঠাৎই তারা একে একে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। এসব দেখে স্নিগ্ধ কিছুক্ষণের মধ্যেই সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু ভাগ্যক্রমে কিছুক্ষণের মধ্যে তার মামা সেখানে চলে আসে। তার মামা এসে তাকে কোলে নিয়ে বাড়িতে চলে যায়। পরদিন স্নিগ্ধর খুব জ্বর চলে আসে। তার মামা সব কিছু বুঝে শুনে গ্রামের প্রবীণ বৃদ্ধ শিবনাথ দাদুর কাছ থেকে মাদুলিয়ার ঝাড়ফুঁক করে নিলে তারপরে স্নিগ্ধ স্বাভাবিক হতে থাকে। শিবনাথ দাদু বলেন, তোর ভাগ্য ভালো যে তোর মামা সাথে সাথেই সেখানে পৌঁছে যায়, না হলে যারা ওই নিশির ডাক শুনে ওর সঙ্গে চলে যায় তারা জীবন নিয়ে ফিরে আসে না। এই বলে শিবনাথ দাদু তার মামা ও স্নিগ্ধকে তাদের বাড়ি পাঠিয়ে দেয়। স্নিগ্ধ আর তার মামা বাড়ি চলে আসলেও তার জ্বর তখনও কমেনি। চোখে মুখে কেবলই শুধুই আতঙ্ক। রাতে ঘুমালেই তার সমস্ত শরীর ঘামে ভিজে ওঠে। চোখ বন্ধ করলেই দেখতে পায় গাছের উপর বসে থাকা সেই মাথাহীন আত্মারা আর সেই ছায়ামূর্তি যারা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। তবে সবচেয়ে বেশি ভয় লাগছিল, সে কি সত্যিই নিশির ডাকে সাড়া দিয়েছিল? আর যদি দিয়ে থাকে তবে কি তার আত্মারাও কিছুটা ওদের কাছে টেনে নিয়েছে? এছাড়া স্নিগ্ধ শরীরে কি এখনও ছায়ার ওই ছাপ রয়ে গেছে? এই সব কিছু জানবো আমরা পরবর্তী পর্বে। আর তোমরা যদি পরবর্তী পর্ব চাও তাহলে বেশি বেশি কমেন্ট করো তার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমরা কমেন্ট করলে কি হয়, ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। আর এই বৃষ্টির সময় তোমার বন্ধুরাও যেন এই গল্পটা মিস না করে সেজন্য তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও। আর হ্যাঁ, তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্য ঘটনা বা কোনো গল্প থাকলে আমাদেরকে অবশ্যই পাঠাও। আমাদের অ্যাড্রেস Bhoot Kahini three sixty zero at the rate of Gmail dot com. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।